কেউ যদি বিয়ে শাদী করতে চায়?
আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি।
রাজি আছেন? 22 রানিং, বিয়ে শাদী হয়েছে আগে?
জি। জি না।
জি।
ভালো একজন মানুষ যদি আমাকে চায় তাহলে সে আমার আপনার কাছে বিয়ে শাদী করতে চাইলে করতে পারবো। আর যে ভালো লাগে আমাকে বিয়ে করে সে যাতে আপনাকে ফোন দেয়। আর যার ভালো লাগে
তো দর্শক আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের একটা নাম্বার দিয়ে দেন।
দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আয়েশা মনি,
আয়েশা মনি। দেশের বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল। থাকেন কোথায়?
থাকি ঢাকা।
ঢাকা।
জি।
আচ্ছা, তো আপনারা ভাই বোন কজন?
আমি এক বাপের এক মেয়ে।
প্রতিবেদনে আসছেন কেন?
আমার বাবা অনেক অসুস্থ, বাবার জন্য সাহায্য চাইতে।
সাহায্যের জন্য আসছেন।
জি।
তো সাহায্যের পাশাপাশি কেউ যদি বিয়ে শাদী করতে চায়?
আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি।
রাজি আছেন। আপনার বয়স কত?
আমার বয়স 21, 22 চলতেছে।
21 বছর। 22 রানিং, বিয়ে শাদী হয়েছে আগে?
জি। জি না।
জি না। তো আপনার দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। যাক, তো দর্শক আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের একটা নাম্বার দিয়ে দেন।
আমাদের নাম্বার দিলে তো অনেক হাবিজাবি মানুষে ফোন দেয়, ভাবে প্রতারণা করি, বিয়ে শাদীর জন্য না। আপনার কোনো প্রবলেম হবে না তো?
না, যদি ভালো একজন মানুষ যদি আমাকে চায় তাহলে সে আমার আপনার কাছে একটা ছবি দেওয়া থাকবে, আপনি তাকে দেখাবেন। দেখানোর পরে যদি তার ভালো লাগে আমাকে একটা ফোন কিনে দিব। বিয়ে শাদী করতে চাইলে করতে পারবো। আর যে ভালো লাগে আমার বাবার জন্য সাহায্য সহযোগিতা করব। তো আপনি যদি সে ভিডিও কলে দেখাতে চায় আপনি যে আমাকে দেখাবেন, সমস্যা কি? যদি অবিশ্বাস করে।
আচ্ছা দর্শক, আপনারা তো শুনতেছেন উনি যা বলতেছে। কিসের জন্য ভাই রাত বিরাত অনেক মানুষ আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করে, জ্বালা যন্ত্রণা করে। তো যে মূলত বিয়ে করবেন একমাত্র সেই ফোন দেবেন। আর কেউ যদি সাহায্য করতে চান আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারটা দিয়ে দিব, তো সেই নাম্বারে আপনি পাঠাতে পারবেন। ঠিক আছে? তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। একটা রিকোয়েস্ট করব যে আমাকে বিয়ে করে সে যাতে আপনাকে ফোন দেয়। আর যার ভালো লাগে আমার বাবার জন্য সাহায্য করতে করতে পারে। আমার বাবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।